আপনিও চাইলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারেন, তাও আবার হাতে থাকা এই মোবাইলটা দিয়ে, কোনো রকম বাহিরে না গিয়ে একদম ঘরে বসে। আমরা যারা হাউস ওয়াইফ আছি, ঘরে বসে না থেকে অবসর সময়টাকে কাজে লাগিয়ে আমরাও ফেসবুক, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি অন্য সকলের মতো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা সংসারের সমস্ত কাজ সামলিয়ে, বাচ্চা কাচ্চা বা সংসার সামলিয়ে আমাদের হাতে অনেকটা সময় থাকে। তো আমরা সেই অবসর সময়টাকে কাজে লাগিয়ে ফেসবুক, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি খুব সহজেই। তার জন্য সবচেয়ে প্রথমে দরকার আমাদের একটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল। 2024 সালে এসেও যাদের এখনও একটা ফেসবুক পেজ বা একটা ইউটিউব চ্যানেল নেই, আমি বলবো তারা অনেকটাই পিছনে পড়ে গেছে। আর আফসোস না করে এখনই একটা ফেসবুক পেজ আর একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেন এবং একটা ক্যাটাগরি সিলেক্ট করেন যে আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করবেন। আপনি যে বিষয়ে সবচেয়ে বেশি ভালো বা দক্ষ সেই বিষয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। আপনার তৈরি করা একটা ভিডিও কিন্তু আপনি আলাদা আলাদা প্ল্যাটফর্মে আপলোড করতে পারেন। মানে আমি বলতে চাচ্ছি আপনার একটা ভিডিও আপনি আলাদা আলাদা, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুকে একই ভিডিও আপলোড করতে পারবেন। যদি রান্নাবান্না বিষয়ক ভিডিও তৈরি করতে চান তাহলে আপনার ক্যাটাগরি থাকবে কুকিং। যদি ঘোরাঘুরির ভিডিও আপলোড করতে চান তাহলে সেটা হবে ট্রাভেল। আর আপনি যদি সারাদিনের কাজ, নিত্যকর্ম আপনি কী করছেন না করছেন সব কিছু একসাথে আপলোড করতে চান তাহলে সেটা ডিজিটাল ক্রিয়েটর বা ব্লগার, পার্সোনাল ব্লগ এরকম হলে কিন্তু আপনি সব ধরনের ভিডিও আপলোড করতে পারবেন। তো এখন তো একটা চ্যানেল ক্রিয়েট করা হলো। এবার বলি, প্রতিদিন আপনাকে নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে। আপনি একদিন ভিডিও আপলোড করলেন আর এক সপ্তাহ ভিডিও আপলোড করেন না, এরকম কিন্তু হবে না। আপনি যদি প্রতিদিন একটা ভিডিও দেন তাহলে একটা ভিডিও দিবেন, আর যদি আপনি দুইটা করে দিতে চান তাহলে দুইটা করেও দিতে পারবেন, তবে সেটাকে একটা মেনটেন করে রাখতে হবে। তো আমি বলবো যারা একদম নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন তাদেরকে প্রথমে আপনারা রিলস ভিডিও নিয়ে কাজ করবেন, কারণ প্রথম অবস্থাতে বড় ভিডিও করাটা অনেক কষ্ট এবং সফলতা কিন্তু কম। ছোট ভিডিওগুলোতে অনেক বেশি ভিউ হয়, তাই আপনারা অবশ্যই ছোট ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। যত ছোট ভিডিও হোক না কেন একটু মানুষ বুঝতে পারে বা ফানি বিষয়ক বা যে কোনো একটা রিলেটিভ যাতে মানুষে কিছু শিখতে পারে এরকম ভিডিও আপলোড করলে সবচেয়ে বেশি ভিউ পাওয়া যায়। রিলস ভিডিওর কিন্তু ওয়াচ টাইম বা ফলোয়ার লাগে না, শুধুমাত্র ভালো পরিমাণ একটা ভিউ হলেই রিলস সেট চলে আসে। তাই আমি বলবো যারা আমার নতুন আপুরা আছো তারা অবশ্যই প্রথমে রিলস ভিডিও নিয়ে কাজ করবে। আর রিলস ভিডিও আপলোডের ক্ষেত্রে একটা ভালো ক্যাপশন দেবে, কারণ ক্যাপশনের উপর ভিত্তি করে মানুষ রিলস ভিডিওগুলো দেখে, ভিতরে কি আছে না আছে সেটা তেমন দেখে না। শুধুমাত্র ফানি বা দেখার মতো একটা ক্যাপশন হলে রিলস ভিডিও ভাইরাল হয়ে যায়। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।